আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। চীনের পরমাণু অস্ত্র নিয়ে উত্তেজনা, ইরানের সরকার উৎখাতের চেষ্টা হবে একটি কৌশলগত ভুল, বললেন এমানুয়েল ম্যাক্রো। ইরান ইসরায়েল তুমুল পাল্টাপাল্টি হামলা, ইরানে অস্ত্রভরা বিমান পাঠিয়েছে চীন। আয়াতুল্লাহ খামেনিকে হত্যার মাধ্যমে যুদ্ধ শেষ হবে, বললেন নেতানিয়াহু। শুনুন বিস্তারিত। দীর্ঘদিন ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচিকে গুরুতর হুমকি বলে বিবেচনা করে আসছিল ইসরায়েল। আর বহুদিনের প্রস্তুতি শেষে অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিরুদ্ধে অভিযানে একযোগে হামলা চালানো হয়েছে ইরানের পরমাণু স্থাপনা, ক্ষেপণাস্ত্র ঘাঁটি, সামরিক ঘাঁটি ও শীর্ষ নেতৃত্বের ওপর। তেল আবিব জানিয়েছে, এটি ছিল একটি সুনির্দিষ্ট ও প্রতিরোধমূলক হামলা, যেটির লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক হুমকি প্রতিহত করা। এর আগে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইসরায়েল সরকার সতর্ক করেছিল, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চূড়ান্ত ধাপে পৌঁছেছে। ইসরায়েলের হামলার জবাবে তেল আবিব সহ বিভিন্ন শহরে ইরান একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মাধ্যমে অপারেশন ট্রু প্রমিস 3 শুরু করে দেশটি। ইসরায়েলের এই হামলায় নাতানজ, ইসফাহান ও ফরদোর তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা এবং একাধিক শীর্ষ পরমাণু বিজ্ঞানীকে নিশানা করা হয়। স্যাটেলাইট চিত্র ও বিশ্লেষকদের মতে অন্তত দুটি স্থাপনায় উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। তবে ইরানের পরমাণু স্থাপনাগুলোর অনেক অংশ গভীর ভূখণ্ডে থাকায় ক্ষয়ক্ষতির পূর্ণ পরিমাণ এখনও পরিষ্কার নয়। ইসরায়েল দাবি করেছে, হামলায় গুরুতর ক্ষতি হয়েছে এসব স্থাপনায়। যদিও ইরান এমন দাবিকে উড়িয়ে দিয়েছে। ইরান ইসরায়েলের এই পাল্টাপাল্টি হামলার মধ্যেই এবার চীনের পরমাণু অস্ত্র নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে। পারমাণবিক অস্ত্রের ভান্ডার বাড়াচ্ছে চীন। পারমাণবিক শক্তিধর যে কোনো দেশের তুলনায় নিজেদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা দ্রুত বৃদ্ধি করছে চীন। 2025 সালের প্রথম দিকে দেশটির পারমাণবিক অস্ত্রের সংখ্যা 600-তে পৌঁছেছে বলে ধারণা করা হচ্ছে, যা বিশ্বব্যাপী অস্ত্র প্রতিযোগিতায় গতি যোগ করেছে এবং কৌশলগত উদ্বেগ বাড়িয়েছে। তবে বেইজিং বলেছে, তাদের পারমাণবিক কর্মসূচি শুধু আত্মরক্ষার জন্য। সম্প্রতি বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, চীন তার জাতীয় নিরাপত্তার প্রয়োজনীয়তা অনুসারে পারমাণবিক ক্ষমতা সর্বনিম্ন স্তরে রেখেছে এবং কখনও অস্ত্র প্রতিযোগিতায় জড়িত হয় না। বেইজিং যে কোনো সময় এবং যে কোনো পরিস্থিতিতেই পারমাণবিক অস্ত্রের প্রথম ব্যবহার না করার নীতি অনুসরণ করে এবং অপারমাণবিক রাষ্ট্রগুলোর বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করার প্রতিশ্রুতিবদ্ধ। মুখপাত্র আরও বলেন, চীন একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র যারা এই ধরনের নীতি গ্রহণ করেছে এবং নিজেদের বৈধ নিরাপত্তা স্বার্থ রক্ষা এবং বিশ্বকে শান্তিপূর্ণ ও স্থিতিশীল রাখার জন্য দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। এদিকে বল প্রয়োগ করে তেহরানের সরকার পরিবর্তন প্রচেষ্টার বিরুদ্ধে সতর্ক করেছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, তেহরানের সরকার উৎখাতের চেষ্টা হবে একটি কৌশলগত ভুল। কানাডায় G7 সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ম্যাক্রো। ফরাসি প্রেসিডেন্ট বলেন, যারা মনে করে বাইরে থেকে বোমা ফেলে কোনো দেশকে জোর করে উদ্ধার করা যায়, তারা বরাবরই ভুল করে এসেছেন।
ইরান ও ইসরায়েল উভয়কে বেসামরিক নাগরিকদের ওপর হামলা বন্ধের আহ্বান জানিয়েছে ম্যাক্রো। সাংবাদিকদের সঙ্গে ম্যাক্রোর কথা বলার সময় খবর আসে, মধ্যপ্রাচ্যের চলমান সংকট সামাল দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প G7 সম্মেলন থেকে আগেভাগে বেরিয়ে যাচ্ছেন। ট্রাম্পের আগেভাগে সম্মেলন ত্যাগের বিষয়ে জানতে চাইলে ম্যাক্রো বলেন, ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে যুক্তরাষ্ট্র এখন এমন একটি পর্যায়ে আছে যেখান থেকে আরও বিস্তৃত পরিসরের আলোচনা শুরু হতে পারে। তিনি মনে করেন এটা ভালো একটি দিক। ম্যাক্রো বলেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধবিরতির ব্যবস্থা করতে পারে তবে সেটা খুব ভালো একটি বিষয়, ফ্রান্স তা সমর্থন করবে। ইরান ইসরায়েলের মধ্যকার নজিরবিহীন সংঘাত পঞ্চম দিনে গড়িয়েছে। উভয় পক্ষ আকাশপথে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের হামলায় ইরানে অন্তত 224 জন নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলে নিহত হয়েছেন 24 জন। এদিকে ইসরায়েলের নজিরবিহীন হামলায় শুক্রবার ভোরে হতবিহ্বল হয়ে পড়েছিল ইরান। দেশের শীর্ষ সামরিক ও বৈজ্ঞানিক নেতৃত্বকে হত্যা করা হয়। পারমাণবিক ও সামরিক স্থাপনায় অকল্পনীয় হামলা হয়। বিষয়টি বুঝে তেহরান জবাব দিতে সময় নিয়েছিল মাত্র 12 ঘণ্টা। ইরানকে অবনমিত ও দুর্বল ভেবে এমন আক্রমণ করেছিল তেল আবিব। তবে ইরান যে ধারণার চেয়েও ভয়ঙ্কর তা হয়তো ভাবেননি তারা। ইসলামী প্রজাতন্ত্র দেশটি ক্রমেই খোলস থেকে বেরিয়ে আসে, হামলা তীব্র করে। একের পর এক ছুটতে থাকে ড্রোন, ক্ষেপণাস্ত্র। তেল আবিব বলছে, সোমবার পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য করে 370-এর বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। তবে ইসরায়েলও হামলা অব্যাহত রেখেছে। গতকালও ইরানের বেশ কিছু সামরিক ও পারমাণবিক স্থাপনা আক্রান্ত হয়েছে। হামলা হয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের প্রধান কার্যালয়েও। রোববারের মতো গতকালও দুই দেশ তুমুল পাল্টাপাল্টি হামলা চালায়। ইসরায়েল শুক্রবার ইরানে হামলার পর তেহরান খুব একটা শক্তভাবে জবাব দেয়নি। তবে রোববার থেকে ইরান যেন ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বৃষ্টির মতো ছুড়েছে। ইসরায়েলি ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ইরানি অস্ত্রে হামলার ধ্বংসযজ্ঞের ছবি প্রকাশিত হয়েছে। তবে ইসরায়েল দাবি করেছে, ইরানি ক্ষেপণাস্ত্রের 80 থেকে 90 শতাংশই ঠেকিয়ে দেওয়া হয়েছে, মাত্র 10 থেকে 20% আঘাত হানতে পেরেছে। গতকাল পর্যন্ত ইরানি হামলায় ইসরায়েলি নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 24 জনে। Iran operation true promise 3 নামের এ অভিযানে ইসরায়েলের দিকে মোট 370টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও শতাধিক ড্রোন ছুড়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় জানায়, সোমবার সকাল পর্যন্ত ইরানি হামলায় দেশটিতে অন্তত 24 জন নিহত ও 592 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 10 জনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানি হামলায় দেশটিতে অন্তত 30টি স্থানে আঘাত লেগেছে। ভিডিও ফুটেজে হাইফার আশেপাশের এলাকায় বিস্ফোরণ, ঘরবাড়িতে আগুন ও অবকাঠামোর ক্ষয়ক্ষতি দেখা গেছে। অন্যদিকে শুক্রবার থেকে শুরু হওয়া সংঘাতে ইরানে অন্তত 224 জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এক মার্কিন বিশ্লেষক বলেছেন, ইরান শুরুর ধাক্কা সামলে ইসরায়েলকে চমকে দিয়েছে। কুইন্সি ইনস্টিটিউট ফর রেসপন্সিবল স্পেসক্রাফটের ভাইস প্রেসিডেন্ট ট্রিটা পার্সির মতে, যুদ্ধক্ষেত্রের ক্ষত থেকে জ্বলে উঠেছে ইরান।
যুদ্ধের সংজ্ঞা পাল্টে দিয়ে খুব দ্রুত সামরিক নেতৃত্ব পুনর্গঠন করেছে দেশটি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড IRGC ও সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের নেতৃত্বে ব্যাপক রদবদলের পাশাপাশি শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে ইরান, চালাচ্ছে পাল্টা হামলাও। এদিকে রাতে রয়টার্স জানায়, তাৎক্ষণিক যুদ্ধবিরতি কার্যকরে ইসরায়েলের উপর চাপ প্রয়োগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার প্রভাব ব্যবহারের অনুরোধ জানিয়েছে ইরান। উপসাগরীয় অঞ্চলের তিন দেশ সৌদি আরব, কাতার এবং ওমানের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্টের প্রতি তেহরান এ আহ্বান জানিয়েছে। ইসরায়েলি হামলার পর পুনরায় সম্প্রচার শুরু করল ইরানের রাষ্ট্রীয় টিভি। ইসরায়েলের হামলায় কিছুক্ষণের জন্য সম্প্রচার বন্ধ হয়ে গিয়েছিল ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের, তবে ফের সম্প্রচার শুরু হয়েছে। IRIB ভবনে এ হামলা চালানোর পর সম্প্রচার বন্ধ হয়ে গিয়েছিল রাষ্ট্রীয় টেলিভিশনের। IRIBর জ্যেষ্ঠ কর্মকর্তা হাসান আবেদিনী বলেন, ইরানের জনগণের শত্রু জায়নিস্ট শাসক কয়েক মিনিট আগে ইসলামী প্রজাতন্ত্রের সংবাদ নেটওয়ার্কের ওপর হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, এই শাসন ব্যবস্থা জানে না একটি সামরিক হামলা চালিয়ে ইসলামী বিপ্লবের কণ্ঠ ও মহান ইরানের কণ্ঠস্বর স্তব্ধ করা যায় না। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে ইসরায়েলি হামলার কথা স্বীকার করেছেন। তাছাড়া ইসরায়েলের সঙ্গে উত্তেজনা কমাতে ইরানকে এখনই আলোচনায় বসা উচিত বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি বলবো ইরান এই যুদ্ধে জিতছে না, তাই দেরি হওয়ার আগেই তাদের কথা বলা উচিত। সোমবার G7 সম্মেলনের ফাঁকে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে বৈঠকের শুরুতে ট্রাম্প একথা বলেছেন। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর ইসরায়েলের উত্তরাঞ্চলের বহু এলাকায় সাইরেন বেজে উঠেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি বাহিনী বিবৃতি বরাত দিয়ে আল জাজিরা জানায়, হামলা সতর্কতা জারি করা হয়েছে এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আকাশে ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করছে। সাধারণ জনগণকে আশ্রয় কেন্দ্রে চলে যেতে এবং পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সেখানে অবস্থান করতে বলা হয়েছে। পরমাণু স্থাপনার ব্যাপক ক্ষতি করার দাবি ইসরায়েলের। ইসরায়েল দাবি করছে তারা নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রের ব্যাপক ক্ষতিসাধন করেছে, কিন্তু জাতিসংঘের সংস্থা IAEA বলেছে ক্ষয়ক্ষতি সামান্য। নাতানজ ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। এক ইসরায়েলি কর্মকর্তা CNNকে জানায়, ইরানের নাতানজ স্থাপনার ভূগর্ভস্থ অংশ ধসে পড়ার আলামত রয়েছে।